হরে কৃষ্ণ। এই যোগিনী একাদশী ব্রত আমাদের কবে পালন করতে হবে বা আমাদের এই যোগিনী একাদশী ব্রত নিয়ম কবে করতে হবে? এই যোগিনী একাদশী ব্রত করতে হবে 22শে জুন রবিবারের দিন, এবং আমাদের 22শে জুন রবিবারের দিন উপবাস ব্রত করতে হবে। এবং এই যোগিনী একাদশীর ব্রত পালন করতে হবে কবে? এই যোগিনী একাদশী ব্রতের পালন করতে হবে 23শে জুন সোমবারের দিন, ঠিক আছে? 23শে জুন সোমবারের দিন পালন করবেন। যারা পশ্চিমবঙ্গ থেকে একাদশী ব্রত করছেন আপনারা পালনের সময়টি জেনে নিন। ভোর 4টা 51 থেকে শুরু করে সকাল 9টায় 22 মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে সোমবারের দিন, ঠিক আছে? এবং একাদশীর দিন যে সমস্ত দ্রব্যগুলো গ্রহণ করা যাবে না, আপনারা সকলে জানেন পঞ্চরবি শস্যের মধ্যে যে দ্রব্যগুলো পড়ে সেগুলো কিন্তু গ্রহণ করবেন না। আপনারা গ্রহণ করতে পারেন, ফলমূল গ্রহণ করতে পারেন, ঠিক আছে? আপনি সাবুদানার খিচুড়ি তৈরি করতে পারেন বা সাবুদানা ভিজিয়ে রেখে আপনি সেটাকে দুধ কলা মেখে খেতে পারেন, অথবা নির্জলা করতে পারেন। যাদের পক্ষে সামর্থ্য আছে যে আমি নির্জলা করতে পারবো তারা নির্জলা করবেন, যাদের মধ্যে সামর্থ্য নেই যে আমি নির্জলা করতে পারবো না তাহলে আপনারা নির্জলা করবেন না। যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় নির্জলা করার, তাহলে আপনি নির্জলা করবেন না। এবং আপনাদেরকে ভগবানকে ভোগ নিবেদন করা, অর্থাৎ আপনি যে একাদশীর দিন যে প্রসাদ গ্রহণ করবেন সেই ফল প্রসাদ ভগবানকে নিবেদন করে তারপরে কিন্তু আপনি সেটাকে গ্রহণ করবেন। একাদশী করার যে সংকল্প মন্ত্র সেটা আপনারা সকলে জানেন, তবু আরেকবার আমি স্মরণ করে দিচ্ছি। একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশম নিরাহারম স্থিতা অহম অপেরহ হনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষম শরণমে ভবাচ্যুত। এই মন্ত্রটি বলতে হয় একাদশীর দিন, অর্থাৎ রবিবারের দিন। যেহেতু যোগিনী একাদশী রবিবার দিন হচ্ছে, তাই যোগিনী একাদশী রবিবারের দিন সকালবেলা ভোরের শয্যা ত্যাগ করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করে মঙ্গল আরতিতে শেষ করার পরে তারপর আপনার হাত জোড় করা ভগবানের কাছে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। একাদশম নিরাহারম স্থিতা অহম অপের হনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষম শরণমে ভবাচ্যুত। এই মন্ত্রটি বলে ভগবানকে বলবেন যে আমি আজকে একাদশী ব্রত করব, আমাকে কৃপা প্রদান করুন, আমি যেন নিষ্ঠা ও সুষ্ঠুভাবে একাদশী ব্রত করতে পারি, হে অচ্যুত আমাকে কৃপা প্রদান করুন। এভাবে আপনারা আপনাদের যে ভক্তি নিবেদন করুন ভগবানের কাছে। এবং একাদশী করার পরে একাদশীর দিন আপনারা কোনো রকম প্রজল্প বা কোনো রকম কারোর সঙ্গে নিন্দা বা কারো কথায় মানে কথা কাটাকাটি বা এক কথায় বলা হচ্ছে যে মিথ্যা কথা, পরের চর্চা, পরনিন্দা, হিংসা এগুলো বলা করা যাবে না, নখ কাটা, চুল কাটা, ঠিক আছে, এগুলো করা যাবে না। তারপরে আপনি যখন একাদশী সম্পূর্ণ করবেন, সোমবারের দিন আপনি যখন একাদশী সম্পূর্ণ করে ভগবানকে অন্নভোগ লাগিয়ে যখন আপনি অন্ন প্রসাদ গ্রহণ করবেন, তখন কিন্তু আপনি সেখানে একটি মন্ত্র বলবেন। মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি বলে আপনারা কিন্তু একাদশীর সেই ভোগ বা সেই অন্নভোগ আপনি নিজে গ্রহণ করতে পারবেন। একাদশীর ভোগ গ্রহণ করতে পারবেন কখন? আপনি গ্রহণ করতে পারবেন সোমবারের দিন, 23শে জুন সোমবারের দিন ভোর 4টায় 51 মিনিট থেকে শুরু করে 9টায় 22 মিনিটের মধ্যে আপনারা এই পালনটি সম্পন্ন করবেন, এই অন্নভোগটি গ্রহণ করবেন, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, যে সমস্ত ভক্তরা এখনও একাদশী ব্রত করছেন না বা শুরু করবেন বলে ভাবছেন, আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি একাদশী ব্রতটি শুরু করুন। কারণ একাদশী ব্রতের মাধ্যমে কিন্তু এই কলিযুগের পতিত পাবন যারা রয়েছেন, আমরা যারা পতিত পাবন রয়েছি, আমরা কিন্তু উদ্ধার হতে পারি এই একাদশীর মাধ্যমে। তাই আপনারা আর বিলম্ব না করে অতি তাড়াতাড়ি একাদশী ব্রত শুরু করুন। এবং একাদশী ব্রততে কোনো রকম বয়সের যোগ্যতা লাগে না। নারী পুরুষ, সধবা বিধবা, যে কোনো বয়সেরই 8 থেকে 80 বৎসরে যে কোনো ব্যক্তি এই একাদশী ব্রত করতে পারে। কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একাদশী ব্রত করতে পারে, ঠিক আছে? কেউ একাদশীকে অবহেলা করবেন না। তো হরে কৃষ্ণ, সকলে একাদশী ব্রত করুন, অন্যকে একাদশী ব্রত করার জন্য উৎসাহিত করুন। তো আমি এখানে বিশ্রাম নিচ্ছি, আবার পরবর্তী একাদশীতে দেখা হবে। আমি কোনো কারণবশত আগের একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা, যে একাদশীর পালনের সময়সূচি, সেগুলো দিতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের এই একাদশীর যে পালনের সময়সূচি কবে হবে আমি সম্পূর্ণ দিয়ে যাব, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। সকলকে জানাই হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণতি জ্ঞাপন করছি সকলের চরণে।